একটা জিনিস আমাকে ব্যথিত করে আমাদের সবাইকে ব্যথিত করে তা হলো স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু মুক্তি আমরা পাইনি আমার কষ্ট লাগে যখন আমার আগের প্রজন্ম যারা স্বাধীনতা যুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেককেই আমরা পরবর্তীতে রাজনীতিতে এসে অনেক ধরনের অনৈতিক কার্যক্রমে ঢুকে যেতে দেখেছি যাতে আমাদের লজ্জা লাগে ভাইয়েরা আমার আমার কেন জানি মনে হয় অনেকেই উনিশশো সালের পরে স্বাধীনতা উপভোগ করেছেন কিন্তু অনুধাবন করতে পারেননি আমি স্বাধীনতা যুদ্ধ দেখিনি কিন্তু কিন্তু এখনও যখন পাঁচই আগস্টের আগে ফ্যাসিস আওয়ামী সরকারের যে হত্যাকাণ্ডগুলি দেখেছি তাতে এখনো আমার গা শিউরে উঠে ওই রক্ত দেখে এখনো আমার রাতে ভয় লাগে ভাইয়ারা আমার আগের প্রজন্মের সমালোচনায় আমি যাব না তারপরও আমি বিশ্বাস করি তাদের আত্মত্যাগ আমাদের আত্মত্যাগের চেয়ে অনেক বেশি তাদের আত্মত্যাগের কারণেই আজকে আমি আমার সন্তানকে বলতে পারি যে বাবা আজকে এই তোমার দেশ এটা হলো বাংলাদেশ এই আমার দেশ এই আমার মানচিত্র ভাইয়েরা আমার এই পাঁচই অগস্ট পরে আমি পাঁচই আগস্টকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা করি না তবে আমি মুক্তির আন্দোলনের সাথে যদিও তুলনা করি আমাদের নতুন করে ভাবতে হবে আজকের নতুন সরকার তারা বলে সংস্কারের কথা আমি আমার পরিষ্কার করে বলে দিতে চাই ভালো মানুষ রাজনীতিতে না আসলে কোনো সংস্কার করেই কোনো লাভ হবে না গত পঞ্চাশটি বছর বাংলাদেশের রাজনীতি এমন পর্যায়ে চলে গিয়েছে যে দেশের শিক্ষিত মেহনতি ভালো দেশপ্রেমিক মানুষ রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে ভাইয়ারা আমার আজকে ষোলোই ডিসেম্বর আমি সারা বাংলাদেশের তরুণ সমাজ সারা বাংলাদেশের সুশীল সমাজ শিক্ষিত সমাজ ভালো মানুষকে আমি অনুরোধ করছি আসুন আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসুন আমার ভাইয়েরা আমরা কথা দিচ্ছি আমাদের সাথে রাজনীতিতে করলে কোনো মৃত ব্যক্তিকে নিয়ে কোনো সমালোচনা করতে হবে না আমাদের সাথে রাজনীতি করতে হলে কোনো গুন্ডা পান্ডা চাঁদা টেন্ডার কোনো কিছুই করতে হবে না আপনি কাকে পছন্দ করেন কিংবা নাই করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যবস্থা ব্যক্তিগত অবস্থান কিন্তু আপনি যদি একবার মনে করেন যে আজকে যারা বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে দশ বছর পরে বিশ্ব দরবারে বাংলাদেশেকে প্রতিনিধিত্ব করার যোগ্যতা তারা রাখে না তাহলে আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসেন আপনারা মনে রাখবেন আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সারা না দেন তাহলে ওই দিন দূরে নাই আমার সংসদে লালটু পল্টু ইয়ামাবদি বিচ্ছু সংসদ মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন আমাদের দেশ আমাদের এই নোংরামি আমাদের পরিষ্কার করতে হবে গত সতেরো বছর ফাঁসির সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে যেই পরিমাণ লুট গুম খুন করেছে তার সাথে ভীতির রাজ্য কায়েম করেছে পাঁচই আগস্ট যখন ফ্যাসিস সরকার পালিয়ে গিয়েছে তার সাথে ভীতিও নিয়ে চলে গেছে এখন মুক্ত চিন্তা করতে পারি মুক্ত কথা বলতে পারি মুক্তভাবে মানুষের সমালোচনা করতে পারি